এই শাওয়াল মাসেরও চাঁদের ওই যে তেরো চোদ্দ পনেরো তিনটা দিন আছে না রোজা রাখা সুন্নত, ওই দিনগুলো রোজা রাখেন, পাশাপাশি আপনি শাওয়ালের ছয় রোজারও নিয়ত করেন, অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন, ইনশাআল্লাহ সেটা আদায় হয়ে যাবে। তাহলে ডাবল নিয়ত হয়ে গেল। সোমবার বৃহস্পতিবারের সাথে আপনি প্লাস করতে পারেন, কিন্তু যদি সোম বৃহস্পতিবার আর চাঁদের তেরো চোদ্দ পনেরোকে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম, সেটা বলাই বাহুল্য। যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো, রমজান মাসে সবগুলা রোজা যে রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, রমজান মাসের পর যদি কেউ শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে, কয়টা রোজা? ছয়টা রোজা রাখে, কোন মাসে? শাওয়াল মাসে, যে মাসটা চলছে, তাহলে কি হবে? কানা কাসিয়ামিদ দাহর, তাহলে সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। আপনি তিরিশটা পাইছেন, তিরিশটা রাখছেন, এক মাস রমজান মাসে সওয়াব পাইছেন, সাথে আর শুধু ছয়টা প্লাস করলেই অফার হলো বারো মাস রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ সওয়াব জমা করে দিবেন। তাহলে কোনো বুদ্ধিমান মানুষের শাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না। অনেক ওলামা একরাম এ হাদিসকে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণত নেক আমলগুলোকে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন, কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি, দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন, কাউকে কাউকে হিসেব ছাড়া দেন। এই যে সাধারণত আল্লাহ তাআলা নেক আমল করলে কয় গুণ বাড়িয়ে দেন? দশ গুণ। কয় গুণ বাড়িয়ে দেন ভাই? দশ গুণ। তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস তিরিশা হয় সর্বোচ্চ, কখনো কখনো উনত্রিশা হয়, ত্রিশা বেশি তো আর হয় না। তাহলে ত্রিশা হলে তিরিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম, আর শাওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয়? ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন সমান সমান কত হবে? তিনশো ষাট। সারা বছরের হিসাব পাইছেন ভাইরা আমার? এই জন্য এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সারা বছর রোজার সওয়াব দিবেন। শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজার সওয়াব পাবেন না। রমজানে তিরিশটা রাখতে পারছেন, সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে শাওয়াল মাসে, তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।